দীর্ঘমেয়াদী নাক দিয়ে সর্দি লাগাকে সাধারণত আমরা বিভিন্ন ধরনের কারণে হতে পারে। অনেক সময় অ্যালার্জিক রাইনাইটিসের কারণে হতে পারে, অনেক অনেকের ডাস্ট অ্যালার্জি থাকে, কোল্ড অ্যালার্জি থাকে, অনেকের ফুড অ্যালার্জি থাকে। তো এসব কারণে অনেক সময় এরকম নাক দিয়ে দীর্ঘদিন নাক দিয়ে সর্দি পড়ে, পানি করে, হাঁচি থাকে। এই সমস্ত ক্ষেত্রে বলা হয় যে আপনি সাধারণত আমরা বলে থাকি যে আপনি ঠান্ডা থেকে দূরে থাকবেন, ধুলাবালি থেকে দূরে থাকবেন। হ্যাঁ, যে ঘরে থাকবেন সেই ঘরটা যেন ওয়েল ভেন্টিলেটেড হয়, দরজা জানালা খোলা থাকে, আলো বাতাসপূর্ণ থাকে, এরকম পরিবেশে থাকতে হয়। ইভেন কেউ যদি কোনো স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় যদি থাকে, এক রুমে অনেকজন ওভার ক্রাউডেড অবস্থায় থাকে, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনার এই নাকের এই সমস্যাগুলো হতে পারে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার একটা হেলদি লাইফ লিড করতে হবে। এই কথা যে আপনি ঠান্ডা ধুলাবালি থেকে দূরে থাকতে হবে এবং খাবারের ক্ষেত্রে যে খাবারগুলো খেলে স্পেসিফিক যে কোনো খাবারে যদি কারো অ্যালার্জি থাকে তাহলে সেটা আইডেন্টিফাই করতে হবে এবং সেই খাবারটা তাকে অ্যাভয়েড করে চলতে হবে। পেশেন্টের উপসর্গ থেকেই আমরা ডায়াগনোস করতে, যেমন যারা যাদের অ্যালার্জিক রাইনাইটিস থাকে এরা আমাদের কাছে কমপ্লেন করে যে নাক ঘন ঘন নাক চুলকাবে, পানির মতো কন্টিনিউয়াস নাক দিয়ে সর্দি আসবে, তারপরে হচ্ছে ঘন ঘন হাঁচি দেবে, পেশেন্ট একটু পরপর হাঁচি দেবে। সাধারণ মানে ওর কাছে ওই সাধারণত রুগীদের কাছে সবসময় একটা রুমাল থাকে যে একটু পরপর পানি আসবে, একটু পরপর হাঁচি আসবে। সাধারণত এগুলো উপসর্গ দেখেই আমরা এটা ডায়াগনোস করে থাকি যে তার অ্যালার্জিক রাইনাইটিস আছে। তবে আমরা কিছু ইনভেস্টিগেশন করেও কনফার্ম করতে পারি, যেমন আমরা কিছু রক্ত পরীক্ষা করে দেখতে পারি অ্যালার্জির জন্য। তবে ক্লিনিক্যাল পেশেন্টের উপসর্গ দিয়েই সাধারণত আমরা এটা ডায়াগনোসটা কনফার্ম করি।